অ, অয়ে অজগরটি আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ, হস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। বন্ধুরা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা।